দুপাশে ঘন সবুজ, তার মাঝ দিয়ে চলে গেছে চমৎকার মহাসড়ক। প্রথম দেখাতেই মনে হবে যেন উন্নত বিশ্বের কোনো সড়ক। সড়কের ভাঁজে ভাঁজে এমন আভিজাত্য দেখলে মনে হতে পারে ইউরোপ আমেরিকার রাস্তা। তবে এটি বিদেশ নয়, বাংলাদেশেই অবস্থিত। দেখছেন দেশের অন্যতম বৃহৎ expressway Dhaka bypass expressway. Dhaka bypass expressway হল ঢাকা বিভাগে অবস্থিত আটচল্লিশ কিলোমিটার বিশিষ্ট নিয়ন্ত্রিত প্রবেশযোগ্য মহাসড়ক। প্রকল্পটি এশিয়ান হাইওয়ে একের একটি অংশ। এটি নির্মাণের প্রাথমিক উদ্দেশ্য ঢাকা শহরের মধ্যে দিয়ে প্রবেশ সড়ক ও মহাসড়কে ভারী যানজট কমানো। দেশের দ্বিতীয় বড় এই এক্সপ্রেসওয়ের বিস্তারিত তথ্য সহ নতুন আপডেট জানাবো। ভিডিও শুরুতে নতুন দর্শক যারা প্রথমবারের মতো এই চ্যানেলে ভিডিও দেখছেন তাদের অনুরোধ জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। ঢাকার যানজট নিরসনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়ে। কাঞ্চন ব্রিজে পূর্বাচলের শেষ প্রান্ত থেকে গাজীপুরের নাউটারা মোড় পর্যন্ত অংশে নির্মাণ কাজ চলছে এক্সপ্রেসওয়ে। এই জায়গাটি পুরোপুরি প্রস্তুত হয়ে গেলে এখান থেকে সরাসরি ভোগড়া পর্যন্ত এক্সপ্রেসওয়েতে যাওয়া যাবে। মূলত নাউটারা মোড় থেকে এই এক্সপ্রেসওয়েটি এখন গাজীপুরের ভোগড়ার আগ পর্যন্ত পুরোপুরি প্রস্তুত হয়ে গেছে এবং এই অংশ দিয়েই এখন যান চলাচল করতে পারছে। আসছে পহেলা মে আটচল্লিশ কিলোমিটার দীর্ঘ এই এক্সপ্রেসওয়ের বিশ কিলোমিটার অংশ যান চলাচলের জন্য খুলে দেয়া হবে। ভোগড়া থেকে পূর্বাচল পর্যন্ত এই অংশটি যানবাহন চলাচলের জন্য প্রস্তুত রয়েছে। রোজার শেষ দিকে ঈদ উপলক্ষে ঘরমুখো মানুষের যাতায়াত স্বাভাবিক রাখতে সাময়িকভাবে খুলে দেয়া হয়েছিল গাজীপুরের ভোগড়া থেকে ঢাকা বাইপাস ফোর লেন এক্সপ্রেসওয়ের আঠারো কিলোমিটার সড়ক। ভোগড়া থেকে নারায়ণগঞ্জ পূর্বাচল পর্যন্ত আঠারো কিলোমিটার ঈদের আগের পাঁচ দিন ও পরের পাঁচ দিন কোনো টোল ছাড়াই এক্সপ্রেসওয়ে সাময়িকভাবে ব্যবহারের সুযোগ দেয়া হয়। মূলত রাজধানীতে গাড়ির চাপ কমাতে ও বন্দরনগরী চট্টগ্রাম ও সিলেটের সঙ্গে উত্তরবঙ্গের নিরবিচ্ছিন্ন যোগাযোগ স্থাপন করতেই গড়ে উঠছে দেশের সবচেয়ে বড় এই এক্সপ্রেসওয়ে। মাওয়া ও পূর্বাচলের পর এটি হবে দেশের তৃতীয় এক্সপ্রেসওয়ে। এই এক্সপ্রেসওয়েতে চলাচলকারী গাড়ির প্রকারভেদে দুইশো থেকে ষোলোশো টাকা পর্যন্ত টোল আদায় করা হতে পারে বলে জানা গেছে। জয়দেবপুর থেকে মদনপুর পর্যন্ত ঢাকা বাইপাস সড়কটিকে আগের দুই লেন থেকে চার লেনে উন্নীত করে ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়ে করা হয়েছে। এছাড়া দুপাশে দুটি সার্ভিস লেন থাকবে স্থানীয় যানবাহন চলাচলের জন্য। প্রকল্পের কাজ শেষ হলে এই পুরো সড়কে আগে যেখানে দুই ঘন্টা সময় লাগত সেটা আধা ঘন্টায় নেমে আসবে বলে আশা করছেন সংশ্লিষ্টরা।
আমরা এই মুহূর্তে আছি প্রিয় দর্শক গাজীপুর দর্জিবাড়ি মোড়ে। আপনারা দেখছেন আমরা যে রাস্তাটিতে আছি এটি সার্ভিস লেন এবং উপরে কিন্তু ঢাকা বাইপাস যে এক্সপ্রেসওয়েটি সেটির মূল সড়কটি গেছে এবং অনেক উঁচু হয়ে এদিক দিয়ে গেছে আর কি, একটি ওভারপাসের মতো। এবং এই যে ব্লকগুলো দেখছেন, এই ধরনের ব্লক দিয়ে আসলে এই ওভারপাসগুলোকে বানানো হয়েছে এক্সপ্রেসওয়ের, যেখানে ইটের ব্যবহার নেই। এবং এই ধরনের যে ওভারপাসগুলো আছে তার নিচ দিক দিয়ে আসলে ছোট ছোট যানবাহন পারাপারের জন্য, দুপাশের যাতায়াতের জন্য এ ধরনের করিডোর করে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন। এবং আমরা দেখছি এদিক দিয়ে ছোট্ট করিডোর, এবং যেই স্বভাবটি আমরা এখানে সবচেয়ে বেশি খেয়াল করি সেটি হচ্ছে এই ধরনের পোস্টার লাগানো। ভালো ভালো অবকাঠামোগুলোতে পোস্টার লাগিয়ে এভাবে নষ্ট করে ফেলা হয়। আসলে কোনো ধরনের অবকাঠামোতেই এই ধরনের পোস্টার সন্ত্রাসের হাত থেকে আমরা রক্ষা পাচ্ছি না, এটা খুবই দুঃখজনক। দেখুন চারপাশে লাগানো হয়েছে।
বাংলাদেশে এই ধরনের প্রকল্পের মধ্যে এটিই একমাত্র প্রকল্প যেখানে ইটের কোনো ব্যবহার নেই। এই প্রকল্পে সেমি রেজি পেভমেন্ট ব্যবহার করা হয়েছে। এর ফলে সাধারণ পিচ ঢালাই রাস্তার মতো বৃষ্টির পানিতে কোনো ক্ষতি হবে না। তাই এই এক্সপ্রেসওয়ের রক্ষণাবেক্ষণ খরচ অনেক কম হবে এবং টেকসই হবে। গাজীপুরের কালীগঞ্জ উপজেলায় অবস্থিত উলুখোলা ব্রিজ। উলুখোলা ব্রিজে এক্সপ্রেসওয়ের জন্য পুরনো ব্রিজটি ব্যবহার করা হয়েছে। তার দুপাশে দুটি সার্ভিস লেনের জন্য নতুন দুটি ব্রিজ তৈরি করা হয়। এটির মতো হুবহু আরেকটি ব্রিজ আছে নাগরা, যেখানে এভাবেই নতুন দুটি ব্রিজকে সার্ভিস লেনের জন্য ব্যবহার করা হয়। মীরের বাজার এলাকায় বিশাল বড় একটি ওভারপাস নির্মাণ করা হয়েছে। ওভারপাসের নিচে রেল লাইন এবং চৌরাস্তা আছে। ওভারপাসের নিচে সার্ভিস লেনের সড়কগুলির কাজ পুরোপুরি এখনো শেষ হয়নি। আটচল্লিশ কিলোমিটারের ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়ে চব্বিশ ঘন্টা সম্পূর্ণভাবে সিসি ক্যামেরা দ্বারা পর্যবেক্ষণ করা হবে। এজন্য প্রায় আটশো ক্যামেরা স্থাপন করা হবে। প্রকল্পের কাজ শুরু হওয়ার সময় থেকে পঁচিশ বছর পর্যন্ত রক্ষণাবেক্ষণ থেকে শুরু করে টোল আদায় সবকিছুই নির্মাণ প্রতিষ্ঠানগুলোর নিয়ন্ত্রণে থাকবে। ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়ের আঠারো কিলোমিটার প্রস্তুত সড়কের ভোগড়া প্রান্তে দুটি টোল প্লাজা প্রস্তুত হয়ে গেছে। টোল আদায় করা বেশ কয়েকজন কর্মকর্তা জানান, বিআরটিএ সার্ভারের তথ্য এই প্লাজায় ইনপুট করা আছে। এখানে গাড়ি আসা মাত্রই ক্যামেরার মাধ্যমে সব তথ্য পাওয়া যাবে। সর্বোচ্চ তিরিশ সেকেন্ডের মধ্যে এক একটি গাড়ির টোল আদায় সম্পন্ন হবে।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা আছি ঢাকা বাইপাস সড়কের যে টোল প্লাজা সেখানে। এটি ঠিক ভোগড়া বাইপাসের আগেই, এক দুই কিলোমিটার আগেই গাজীপুর চৌরাস্তা এবং ভোগড়া প্রান্তের দিকে যেই টোল প্লাজাটি,
আটচল্লিশ কিলোমিটার দীর্ঘ এই সড়কটি উত্তরে ঢাকা টাঙ্গাইল মহাসড়ক ও দক্ষিণে ঢাকা চট্টগ্রাম মহাসড়ককে সংযুক্ত করবে। ভুলতায় ঢাকা সিলেট ও ভোগড়ায় সংযোগ ঘটাবে ঢাকা ময়মনসিংহ মহাসড়কের। চোখের সামনে এমন স্বপ্ন বাস্তবায়ন দেখে উচ্ছ্বসিত এলাকাবাসী। স্থানীয় বাসিন্দারা জানান, এই সড়কে আগে যানজট লেগেই থাকত, এমনকি আগে কোনো দোকানপাটও ছিল না। তবে এক্সপ্রেসওয়েকে ঘিরে এখন বদলে গেছে এই এলাকা। দু হাজার আঠারো সালের চুক্তির আওতায় চীনা ঠিকাদারি প্রতিষ্ঠানের সঙ্গে দেশের দুটি প্রতিষ্ঠান যৌথভাবে দু হাজার একুশ সালে এই প্রকল্পের কাজ শুরু করে। সবকিছু ঠিক থাকলে দু হাজার ছাব্বিশ সালে চালু হবে পুরো প্রকল্প। কাগজে কলমে দেশের দ্বিতীয় বৃহত্তম এক্সপ্রেসওয়ে হলেও এই সড়কে ব্যবহার করা হয়েছে সবচেয়ে অত্যাধুনিক প্রযুক্তি। একে একে এই সড়কটিতে ব্যবহার করা হবে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ও ক্লাউড কম্পিউটিং সিস্টেমও, যা পুরোদমে চালু হলে দেশের যোগাযোগ খাতে নতুন মাত্রা যোগ হবে, এমনটাই বলছেন সংশ্লিষ্টরা। পূর্বাচল এক্সপ্রেসওয়ের শেষ প্রান্তের সাথে ভোগড়া থেকে আসা এক্সপ্রেসওয়েটি কাঞ্চন ব্রিজের এখানে এসে মিলিত হবে। এই গোল চত্বরে একটি দৃষ্টিনন্দন ইন্টারচেঞ্জ নির্মাণ করা হবে। ভোগড়া থেকে আসা ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়ে সড়কটি কাঞ্চন ব্রিজ পার হয়ে ভুলতা গাউসিয়ার দিকে চলে যাবে। পূর্বাচল এক্সপ্রেসওয়ের শেষ মাথা থেকে গাজীপুরের ভোগড়া অভিমুখে প্রায় চার কিলোমিটারের মতো অংশে এক্সপ্রেসওয়ের কাজ চলছে। বাংলাদেশ চায়না ফ্রেন্ডশিপ এক্সিবিশন সেন্টারের পাশ দিয়ে নির্মাণ করা হচ্ছে এই এক্সপ্রেসওয়েটি। গাজীপুরের ভোগড়া থেকে দেবগ্রাম, ভুলতা থেকে নারায়ণগঞ্জের মদনপুর এই রুটের যাত্রীদের দীর্ঘদিনের ভোগান্তির অবসান হচ্ছে এই প্রকল্পের মাধ্যমে। গাজীপুর এবং নারায়ণগঞ্জ থেকে সারা দেশে পণ্য পরিবহনে আসবে নতুনত্ব। মূলত চট্টগ্রাম থেকে আমদানিকৃত পণ্য উত্তরবঙ্গে পাঠাতে হলে রাজধানীর উপর দিয়েই চলাচল করতে হয়। ভারী যানবাহন শহর অতিক্রমের সময় যে চাপ সৃষ্টি করে তাতেই তৈরি হয় যানজট। তবে এবার ভোগান্তি কমাবে, গতি আসবে অর্থনীতিতে। চীনের একটি এক্সপ্রেসওয়ের সাথে মিল রেখে ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়েটি প্রস্তুত করা হচ্ছে। এই এক্সপ্রেসওয়ের দুপাশে নিরাপত্তা ফেন্স দিয়ে মূল সড়ককে ঘিরে ফেলা হচ্ছে। আটচল্লিশ কিলোমিটার এক্সপ্রেসওয়ের মধ্যে ভোগড়া থেকে পূর্বাচল পর্যন্ত বিশ কিলোমিটার কাজ সম্পন্ন হবার পথে এবং বর্তমানে অবশিষ্ট আঠাশ কিলোমিটারের নির্মাণ কাজ চলছে। চার লেনের বাইপাস এক্সপ্রেসওয়েটি উত্তরে ঢাকার উৎপাদন কেন্দ্র ও দক্ষিণে চট্টগ্রাম বন্দরের জাহাজ চলাচলের কেন্দ্রস্থলের মধ্যে মালামাল পরিবহনের জন্য একটি কৌশলগত করিডোর। বাইপাস এক্সপ্রেসওয়ে প্রকল্পটি সরকারি বেসরকারি অংশীদারিত্ব পিপিপি পদ্ধতিতে আনুমানিক তিন হাজার চারশো কোটি টাকা ব্যয়ে নির্মাণ করা হচ্ছে। এশীয় উন্নয়ন ব্যাংক এডিবি এই প্রকল্পের আর্থিক উপদেষ্টা হিসেবে কাজ করছে।
প্রকল্পটিতে মূল লাইন ও সার্ভিস লেনের জন্য ছয়টি নতুন সেতু, আটটি নতুন মেইন লাইন ওভারপাস, ছয়চল্লিশটি বিদ্যমান বক্স কালভার্ট ও লম্বা বক্স কালভার্ট, উনপঞ্চাশটি নতুন কালভার্ট, বারোটি নতুন চ্যানেল ও আটটি পথচারী ওভারপাস অন্তর্ভুক্ত রয়েছে। এক্সপ্রেসওয়ে সম্পূর্ণভাবে চালু হয়ে গেলে উত্তরবঙ্গ থেকে যানবাহন রাজধানীতে প্রবেশ না করেই সরাসরি চট্টগ্রাম ও সিলেট অঞ্চলে যেতে পারবে। এই এক্সপ্রেসওয়ে বাংলাদেশের মহাসড়কে একটি নতুন মাত্রা যোগ করবে। এটি নিরাপদ ও আরামদায়ক ভ্রমণের অভিজ্ঞতা দেবে। পাশাপাশি এ সড়ক ঢাকার ট্রাফিক নেটওয়ার্কের উন্নতি, যানজট নিরসন এবং প্রকল্পটি সম্পন্ন হওয়ার পরে স্থানীয় অর্থনৈতিক উন্নয়নে বড় ভূমিকা রাখবে। প্রিয় দর্শক, ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়ের নির্মাণ কাজের আপডেট সম্পর্কিত আজকের ভিডিও এখানেই শেষ করব। শেষ করার আগে ভিডিও দেখা নতুন দর্শকদের আবারও অনুরোধ জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। সকলের সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।